গভীর রাতে জঙ্গলে পশুদের রেকর্ড হওয়া এর দৃশ্য দেখলে যেকোনো শক্ত হৃদয়ের মানুষের অন্তর কেঁপে উঠবে এটা একটা ঘটনা প্রিয় দর্শক আমি আপনি চাইতে একটু মন মানসিকতা পরিবর্তন করলে পৃথিবীটাকে পাল্টে দিতে পারে একবার দেখুন এই ব্যক্তিকে তিনি বিশুদ্ধ খাওয়ার পানি চারটি পাঁচ লিটারের বোতলের ভিতরে ঢুকিয়ে তিনি বিশাল জঙ্গলের রাস্তা পার হয়ে একটা পাহাড়ি সমতল ভূমিতে উপস্থিত হলেন যেখানে চারপাশে সব পাথর এবং শুকনো ভূমি কোনো পানি পান করার স্থান হয় তো তিনি মাটির মধ্যে কিছুটা গর্ত করে সেখানে তার প্লাস্টিকের পলিথিনটা বিছিয়ে দিলেন তারপর সেই পলিথিনের উপরে আগে থেকে সরিয়ে ফেলা সবগুলো পাথর দিয়ে সে পলিথিনটাকে ঢেকে ফেলে এবার তিনি কন্টেইনারে করে আনা পাঁচ লিটার পাঁচ লিটার করে পানি যা এনেছেন তিনি পুরো পানিটা তিনি তার তৈরি করা সেই ছোট্ট কূপের মধ্যে ঠেলে দিরা। মজার ব্যাপার এই পানিটা কোথাও সরে গেল না কারণ পাথরের নিচে প্লাস্টিক রয়েছে যার কারণে মাটির নিচে এ পানি চলে গেল না ছোট্ট একটা পানির কূপ হয়ে গেল এই পাহাড়ি জঙ্গলের সমতল ভূমিতে এরপর বিকেলে চলে যাওয়ার পূর্বে তিনি কূপের দিকে মুখ করে তার ক্যামেরাটাকে অন করে চলে গেলে আমরা দেখতে পেলাম বিকেলবেলা এক জোড়া কালো পাখি এসে এরপরে পানি পান করল এরপরে চারটা টিয়া পাখি আসলো খুবই কিউর দেখতে খুবই পিপাসার্থ অবস্থায় ছিল এরা এসে একটু একটু করে পানি পান করলো এবং নিজেদের ফিফা সামি খেলো তারপরে বিচিত্র আরেকটি পাখি আসলো সে এসে কিছুক্ষণ পানির পাশে বসে একটু একটু করে পানি পান করলো তারপরে পর একটা কাঠ পাখি আসলো সেও এসে প্যাট ভরে পানি খেলো ধীরে ধীরে রাত গড়িয়ে আসলো অনেকগুলো প্যাচাকে দেখতে পেলাম একে একে তারা পানি পান করলো রাতে আরো বেশ কিছু আসলো সকালে দেখা যে একটা একটা তার বাচ্চা নিয়ে এসে পানি পান করছে এছাড়াও আরো অসংখ্য বড় ময়না টিয়া শালিক পাখি তারা এসে অনেকে গোসল করা শুরু করে দিলো আবার কেউ কেউ প্যাট ভরে পানি খেলো এরপরে দুটো ইগোর পাখিও আসলো তারাও প্যাট ভরে পানি খেলো ভিডিও শেষ পর্যায়ে আরো বেশ কিছু হায়নাকে কে আসতে দেখলাম এবং তারা পানি খাওয়ার পরে পানি প্রায় শেষ হয়ে যাচ্ছিল এবং টানা দুই তিন দিনে পানি খাওয়ার মাধ্যমে এই পানি প্রায় শেষ হয়ে গেছে প্রিয় দর্শক তিনি যখন এই তিন দিনের রেকর্ডেড ভিডিওগুলো গুলো বাসায় এসে দেখলেন তিনি রীতিমতো অবাক হয়ে গেলেন একবার ভাবুন আমরা মানুষ চাইতে কিভাবে এই পশু পাখিদের পিপাসা মেটাতে পারে যিনি অবাক হবেন ইতিহাস থেকে পাওয়া যায় মহান আল্লাহ তালা বনি ইসরাহীদের একজন চরিত্রহীন নারীর জীবনের সব গুণা মাফ করে দিয়ে তাকে জান্নাতে প্রবেশ করিয়েছিলেন শুধুমাত্র একটা পিপাসার্থ কুকুরকে পানি পান করানোর কারণে পশু পাখিকে পানি পান করানো একটা মহৎ কাজ আসুন আল্লাহর সৃষ্টি এই প্রাকৃতিক পশুদের প্রতি একটু যত্নশীল হই আমাদের ছোট তাদের জীবন বাঁচাতে পারে এমন অনেক আছে অবস্থায় জঙ্গলের মধ্যে মারা যায় আপনি আমি একটু মানবিক হাত পাড়িয়ে দিলে দেখবেন তাদের জীবনটা বেঁচে যাবে এই ভিডিও ক্যামেরাটি না চালানো হলে আমরা কখনো উপলব্ধি করতে পারতাম না যে আমার আপনার ফিরে যাওয়া একটু পানি অন্যান্য প্রাণীদের জীবন বাঁচানোর জন্য কতটা গুরুত্বপূর্ণ